ফের বাড়ছে করোনা সংক্রমণ। ইতিমধ্যে কেন্দ্রের তরফে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে এই মর্মে নির্দেশিকা পর্যন্ত পাঠানো হয়েছে যে
মাধ্যমিক HS কী করে হবে? ফের বাড়ছে কোভিড সংক্রমণ। কোভিড সংক্রমণ কিন্তু দেশের মধ্যে বেড়ে যাচ্ছে, রাজ্যের মধ্যে বেড়ে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বাড়ছে, অন্যান্য রাজ্যেও কিন্তু বাড়ছে। এবং এয়ারপোর্টে এই মুহূর্তে বন্ধ নেই, স্কুল কলেজ সব খোলা, অফিস সব খোলা, রাস্তাঘাট অফিস যানবাহন সব খোলা। তাহলে এখন এই নিয়ে কিন্তু উদ্বিগ্ন কেন্দ্র। মাধ্যমিক HS কীভাবে হবে? মাধ্যমিক HS পরীক্ষার আগে একটা বড় দুঃসংবাদ আমাদের সামনে এসে হাজির হয়েছে।
গতকাল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এই সতর্কবার্তা দেওয়ার পর থেকে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বৈঠক হয়, দফায় দফায় বৈঠক হয় এবং আজকে সকালে স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য সচিবের উপস্থিতিতে পর্যালোচনা বৈঠক হয়। জনস্বাস্থ্য বিভাগের বিভিন্ন পদস্থ আধিকারিকরা ছিলেন, জনস্বাস্থ্য বিভাগের অধিকর্তাও ছিলেন এবং যেটা মূল্যায়ন করে সিদ্ধান্ত নেওয়া হয় যে এই যে আগামী দিনে যে বছর শেষের উৎসবের মরশুম আছে সেখানে বেশ কিছু গাইডলাইনে এবং যে রেস্ট্রিকশন সেগুলো মেনে চলার ব্যাপারে একটা নতুন গাইডলাইন প্রকাশ করা হবে, যার মধ্যে ভিড় এলাকায় মাস্ক পরা, শারীরিক দূরত্ব বজায় রাখার ব্যাপারে পরামর্শ দেওয়া হবে এবং একই সঙ্গে বয়স্ক ব্যক্তিদের ভিড় এলাকায় না যাওয়ার।
এবার অনেকেই কিন্তু ফেক নিউজ বলছো, আজকে প্রমাণ করে দেবো। প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করো। ফেক নিউজ কিন্তু নয়, প্রচুর পরিমাণে বাড়ছে। আনন্দবাজার পত্রিকা, ABP Ananda YouTube channel সব জায়গায় ভরে ভরে এই খবরটা দেখাচ্ছে, ফের বাড়ছে করোনা সংক্রমণ। করোনা সংক্রমণের জেরে উদ্বিগ্ন কেন্দ্র। আমি এখানে কিন্তু স্ক্রিনশটগুলো দিচ্ছি তোমাদের সকলকে। বন্ধুরা, রাজ্য কিন্তু এই নিয়ে নির্দেশিকা জারি করে দিয়েছে এবং
পাশাপাশি স্বাস্থ্য দপ্তর যে তাদের পরিকাঠামো সেগুলোকে র্যাম্প আপ করতে বলেছেন এবং এই মুহূর্তে যে শ্বাসকষ্ট এবং যে রেসপিরেটরি ইলনেস নিয়ে যারা ভর্তি হয়েছেন তাদের নমুনা পরীক্ষা করার যে আগে গুরুত্ব দেওয়া হতো সেই গুরুত্ব দিয়ে পরীক্ষা দেওয়ার কথা পরামর্শ আকারে বিভিন্ন জেলাকে জানানো হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ ঝিলম।